তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের আটষট্টি পৃষ্ঠায় এক এবং দুই নং সমস্যার সমাধান করে দিলাম। আমরা কয়েকজন শিশুকে বত্রিশটি লিচু ভাগ করে দিলাম, প্রত্যেক শিশু আটটি করে লিচু পেল। কতজন শিশুকে লিচু দেওয়া হয়েছে? চেয়েছে কতজন শিশুকে, শিশু সংখ্যা চেয়েছে, তাই আমরা কথাটা লিখবো এভাবে যে আটটি করে লিচু দেওয়া হয়েছে একজন শিশুকে। কেমন? মোট লিচু ছিল বত্রিশটি, বত্রিশটি আমরা ভাগ করব আটটি করে লিচু দিয়ে, তাহলে বত্রিশটি লিচু ভাগ করে দেওয়া যাবে হলো এই বত্রিশকে আমরা আট দ্বারা ভাগ করবো, বত্রিশ ভাগ আট সমান চার আটা বত্রিশ, চারজন শিশুকে দেওয়া যাবে। উত্তর চারজন শিশু। এরপর আছে দেখো, একটি বিদ্যালয় শিক্ষার্থীদের পুরস্কারের জন্য পঁয়তাল্লিশটি খাতা আছে। যদি প্রত্যেক শিক্ষার্থীকে পাঁচটি করে খাতা দেওয়া হয় তবে কতজন শিক্ষার্থী পুরস্কার পাবে? এখানেও শিক্ষার্থী সংখ্যা চেয়েছে, যেটা চাই সেটা আমরা পরে লিখব। তাহলে দেখো পাঁচটি খাতা দেওয়া হয় একজন শিক্ষার্থীকে, প্রত্যেক শিক্ষার্থী মানে কি একজন শিক্ষার্থী, তাহলে পাঁচটি করে খাতা দেওয়া হয় একজন শিক্ষার্থীকে, তাহলে পঁয়তাল্লিশটি খাতা দেওয়া হয়, এই পঁয়তাল্লিশকে আমরা এই পাঁচ দ্বারা ভাগ করব, পঁয়তাল্লিশ ভাগ পাঁচ, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, নয়জন শিক্ষার্থীকে। উত্তর হবে নয়জন শিক্ষার্থী। ধন্যবাদ।